Friends, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, আপনাদের দেখাচ্ছি, দেখুন এই একটা সিলিং ফ্যান, একটু ভালো করে খেয়াল করবেন। দেখুন সিলিং ফ্যানের যে সাপটা দেখুন আপ ডাউন করছে, দেখতে পাচ্ছেন? একবার উঁচু হচ্ছে, একবার নিচু হচ্ছে, অর্থাৎ আপ ডাউন করছে। আর যার ফ্যান সে বলছে যে মাঝে মাঝে ঘটঘাট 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 আওয়াজ হয়। আপনাদের এখন আমি খুলে দেখাবো যে এই যে ফ্যানটা, এই সাপ যে আপ ডাউন হচ্ছে, এটা কি নষ্ট হয়েছে, সাপটা গেছে না বিয়ারিংটা গেছে, সেটা আপনাদের আমি দেখাবো। আমি ফ্রেন্ডস আমি এটা খুলে নিচ্ছি, আপনারা থাকুন পাশে। আমি নাটগুলো খুলে নিয়েছি সবগুলো, এখন এটাকে ওপেন করছি। ওপেন করে নিয়েই আপনাদের দেখাবো যে এটার কি নষ্ট হয়েছে। দেখুন ফ্রেন্ড, ফ্যানটাকে ওপেন করে নিলাম। দেখুন এখান থেকে সাপটাকেও একটু খুলে নেই। তার, এই তারগুলোকে ভেতরে প্রবেশ করাবেন, নাহলে কিন্তু সাপটা বেরিয়ে আসবে না। এভাবে তিনটাকেই ভেতরে নিয়ে আসুন, এখন প্রেস করুন, দেখুন আপনার ফ্যানের স্ট্যাটুর। এখন আপনাদের দেখাবো এটা কি নষ্ট হলো। ফ্রেন্ডস, এখানে দেখুন, এখানে বিয়ারিংটা বসে থাকে, আর হচ্ছে এই যে বিয়ারিং, অর্থাৎ এখন আপনাদের দেখাবো যে বিয়ারিংটা গেছে না সাপটা গেছে। যদি বিয়ারিং যায় তাহলে তো বিয়ারিং চেঞ্জ করলে হবে, আর যদি সাপ যায় তখন কিন্তু সাপটাকে চেঞ্জ করতে হয়। ফ্রেন্ডস, একটা নতুন বিয়ারিং আমি বের করে দেখি। ফ্রেন্ডস দেখুন, একটা নতুন বিয়ারিং দিয়েছি এখানে, নতুনটা প্রবেশ করালাম। দেখুন নতুন বিয়ারিংও লুজ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এখন এটাকে তাহলে সাপটাকে কি করতে হবে, চেঞ্জ করতে হবে। সাপটা চেঞ্জ করতে হলে আপনাদের সাপটাকে খুলে নিতে হবে। কি করে খুলবেন আমি আপনাদের একটু দেখাচ্ছি। ফ্রেন্ডস কি করবেন, প্রথমে এই যে তারটা আছে, এই তারটাকে বাইরে বের করে আনবেন। যেটা সাপটের ভিতর দিয়ে বের হয়ে আসছে সেটা বের করে নিয়ে আসবেন। এটাকে প্রথমে বের করতে হবে, কোনো একটা প্লাস বা নোজ প্লাসের সাহায্যে এটাকে বাইরে বের করে নিয়ে আসুন। আস্তে আস্তে নিয়ে আসবেন যেন কয়েলের মধ্যে চাপ না পড়ে, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে আছে, তাহলে কিন্তু কয়েলটা নষ্ট হয়ে যাবে। এখন তারটা খুলে নিলাম। তারপর কি করব, এরকম ব্যাম্বু পাওয়া যায় কিনতে, এটা অনেক ধরনের কাজে লাগে, যেরকম মিক্সার গ্রাইন্ডারের কাজগুলো করতে আপনাকে এই ধরনের ব্যাম্বুগুলো কিন্তু খুবই প্রয়োজন। এই ব্যাম্বুর উপরে হালকা করে বসান, বসিয়ে একটা হাতুড়ি দিয়ে একটু ভালো করে শক্ত করে ধরবেন যেন না কাটে। কাটলে কিন্তু কয়েল ছিঁড়ে যাবে বা ভেঙে যাবে। শক্ত করে ধরে এটাকে হাতুড় দিয়ে প্রেস করুন। দেখুন আমার কয়েল ঠিক আছে এবং সাপটা বাইরে বেরিয়ে আসলো। এখন আপনাদের আমি এই সাপটা আবার লাগিয়ে দেখাবো।
ফ্রেন্ডস, এই হচ্ছে পুরনো শেফট, আর এটা হচ্ছে সাপটা হচ্ছে নতুন শাফট। এটা পুরনো, এটা নতুন। দেখুন বোঝা যাচ্ছে এটা চকচকা, এটা পুরনো, একটু কালো কালো হয়ে গেছে। এখন এই নতুনটা এই স্ট্যাটুরের মধ্যে বসাবো। কেমন করে বসাবো? যেরকম করে খুলেছিলাম, অর্থাৎ এর জন্য একটা ব্যাম্বুর সাহায্য নেব। এই যে ব্যাম্বু, ব্যাম্বুর উপরে ঠিক এই যে হোলটা আছে, হোলটার মাঝখানে এটা ঠিক এরকম করে বসাবো। বসিয়ে এই শেপটা এখানে দিব, দিয়ে আস্তে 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 হাতুড় দিয়ে প্রেস করব। প্রেস এভাবে একটু ভালো করে শক্ত করে একটু ধরে নেবেন। ধরে নেওয়ার পর যেন কয়েলটা নষ্ট না হয় এইভাবে প্রেস করতে থাকুন। এখন ফ্রেন্ড ট্যাটুরের মধ্যে শেপটা বসে গেছে, দেখুন। এখন এটা কি করতে হবে, এটা হচ্ছে এখন ফ্যানের মধ্যে সেট করতে হবে।
ওকে ফ্রেন্ডস, এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের বলবো আপনারা একটু আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন আমি যেন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও দিতে পারি। Okay friends, thank you.